নমস্কার সবাইকে, আজকে আমার fast video blog. গত কয়েকদিন আগে আমরা বারদিতে গিয়েছিলাম। দেখুন বারদির দৃশ্যগুলো আমি তুলে ধরলাম। তো বারদির সবচেয়ে আকর্ষণীয় হলো শিবের মূর্তিটি। যে দেখুন বাবা লোকনাথের ছবি। এরপর বাইরের দৃশ্যগুলো আমি দেখিয়ে দিলাম। বাইরের দৃশ্যগুলো খুবই সুন্দর। এখানে কালী মায়েরও মূর্তি ছিল, মন্দির করা ছিল আলাদা আলাদা সব। এটা সমাধি মন্দির ছিল। এই যে শিবের এই মূর্তিটি সবার আকর্ষণ ছিল, দেখতে খুবই ভালো লাগছে। এটা দিনের বেলার দৃশ্য, রাতের দৃশ্য দেখাবো অবশ্যই। এই যে দেখুন পুকুরের মাঝখানে তৈরি করা, চারদিকে জল। এই পুকুরে সবাই স্নান করে। এই যে দেখুন দূর থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছে। চারদিকেই জল, মাঝখানে মূর্তিটি। চারদিকে কি সুন্দর ফুলেরও গাছ আছে। এই যে এবার দেখুন, এটা হলো বাবার দেহ রক্ষার সময়, এটারও মন্দির আছে আলাদা। এটা বাবার মূর্তিটি দেখতে খুবই ভালো লাগছে এখানে। এই যে পাশে আরেকটি সমাধি মন্দির আছে। এরপর আবার বাইরের দৃশ্য দেখুন, প্রচুর লোকজন ছিল। আমরা গিয়েছিলাম একটি অন্নপ্রাশনে ছিল, আজ অনেকগুলো বাচ্চারই অন্নপ্রাশন ছিল। এতই লোকজন ছিল, অনেক ভিড় ছিল আর প্রচণ্ড গরমও পড়েছিল। দুর্গা মায়ের মন্দির দেখুন কি সুন্দর, প্রকৃতির ঘেরা, এতই সুন্দর মন্দিরটির ভিতরের দৃশ্যটি খুবই সুন্দর। এই যে দেখুন দুর্গা মায়ের ছবি তৈরি করা আছে, মূর্তি। এই যে ভিতরের দৃশ্যগুলো, কারুকাজগুলো দেখ। এই তো ভিতর অনেক বড় জায়গা নিয়ে এটি তৈরি করা। মায়ের মূর্তিটি খুবই সুন্দর হয়েছে। কারুকাজগুলো দেখুন কিভাবে, মানুষের সমাহার কেমন দেখুন। প্রচুর লোকজন ছিল সেদিন, প্রচণ্ড গরমও ছিল সেদিন। এই যে দেখুন মায়ের মূর্তিটি ভালোভাবে দেখুন সবাই। এই যে এটা হলো সন্ধ্যা আরতির সময়, বাবার মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছিল। এবার রাতের দৃশ্যটি দেখে নিন। রাতেও খুব ভালো লাগছিল, লাইটিং সিস্টেমটা খুবই ভালো, চারদিকে জমকালো আলো ছিল। এই যে চারদিকের ভিডিও দেখাই দিলাম। পুরানো পুরানো অনেক গাছ আছে, আপনারা অবশ্যই যাবেন, গিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগছে।
এটা আমার fast vlog video ছিল, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন শিবের মূর্তিটি খুবই সুন্দর লাগছে। এই যে উপরের অংশটুকু জলের উপর ছায়ার মতো পড়ে আছে, দেখতে মনে হচ্ছে দুটি মূর্তি এখানে।
বিছানায় যাবো কি করে আবার?
আর খুবই সুন্দর আকর্ষণীয় হয়ে উঠেছে এই শিবের মূর্তিটি, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। রাতের বেলা জায়গাটি খুবই আকর্ষণ করেছে সবার। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। Thank you সবাইকে।